হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি একজন গৃহবধূ। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি নৈহাটির বড়মার নিয়ে কিছু কথা বলবো। তো আজকে আমার বলার সময় হয়েছে, তো আমি এই কথাগুলো তোমাদেরকে শেয়ার করব। তো আমার ছেলে আমাকে বলছে যে মা, বড়মার পুজো দিতে যাব নৈহাটি, ওখানে চলো, সবাই যায়, আমরাও যাব। তো আমার জায়ের মেয়ে সবাই বলছে চলো। তো ঠিক সন্ধ্যা 7টার দিকে সবার মন স্থির হয়েছে যে কালকে পুজো দিতে যাব। তো আমার ইচ্ছা যে আমি যাব না, আমি যাব না। তো আমার ছেলে রাত 7টার থেকে রাত 9টা অবধি আমাকে জ্বালিয়েছে যে মা চলো যাব, চলো যাব, চলো যাব। আমার একই কথা যে আমি যাব না। একবার মন যাচ্ছে যে যাব, একবার মন টানছে যাব না। তো এই পরিস্থিতিতে তো আমার ছেলেকে বললাম ঠিক আছে যাব। আর এদিকে মনে মনে ভেবে রেখেছি যে যাব না। তো মানে 7:14 ট্রেন ধরবো তারপরের দিন ভোর সকালে। তো ঠিক যখন 4:30 কি 4:45 বাজে, সব উঠে পড়েছি তাড়াতাড়ি যাব। আমার ছেলে ডাকছে, আমি যাব না। ঠিক সেই সময় কারেন্ট অফ হয়ে গেল। কারেন্ট অফ হয়ে গেল যে গরমকাল ছিল, কারেন্ট অফ হয়ে গেল। যেই আমি উঠেছি, যে শুনছি গরম লাগছে, কারেন্ট অফ হয়ে গেল, তাহলে যাই। আর ঘুমটাও ভেঙে গেল। তো উঠে পড়েছি। উঠে যেই বিছনা থেকে নেমেছি তখনই আবার কারেন্ট চলে এসছে অলরেডি। তো আর ঘুমালাম না সেই মুহূর্তে। তো আবার সেই তাড়াতাড়ি করে কাজ মাজ সেরে চলে গেলাম। পৌঁছে গেছি 7:14 ট্রেন ধরবো বলে। এই অবস্থায় 7:14 ট্রেন ধরবো, এই মতো অবস্থায় যেই স্টেশনে পৌঁছেছি ট্রেন ঢুকেছে। এবার আমার ছেলে, আমার মেয়ে আছে, আমার মেয়েকে নিয়ে আমি কোলে নিয়েছি, ট্রেন এসেছে। তো আমার মতন আরেকজন মহিলা, মানে ওকেও বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে ট্রেনে উঠবে বলে। আমার ছেলে, আমার জায়ের মেয়ে সবাই ট্রেনে উঠে পড়েছে। আর আমার মেয়েকে নিয়ে ওই বউটা, যে বউ আরেকটা মহিলা মানে বাচ্চা কোলে করে নিয়ে দাঁড়িয়ে ছিল, ও কী হয়েছে, আমি যে ট্রেনে উঠতে যাব, ওকে একজন ট্রেনের থেকে নেমে ধাক্কা দিয়ে, এমনভাবে ধাক্কা দিয়েছে, মানে মহিলাটা এমনভাবে কাত হয়ে মানে ট্রেনের তলায় পড়ে যাবে এই মতো অবস্থায় আমার মেয়েকে আমি এই কোলে ধরে রেখেছি। আর ওই মহিলাটাকে আমি এই হাত দিয়ে ওকে এক হাতে টেনে তুলেছি। মানে এমন কি অবস্থা, তত সময় ট্রেন ছেড়ে দিয়েছি। আমি যদি ওকে না বাঁচাতাম সেদিন মানে বাচ্চাটাও মারা যেত, ওই মহিলাটাও মারা যেত। তাহলে আমার ট্রেন ছেড়ে দিয়েছে, এদিকে আমার ছেলে চলে গিয়েছে, ছেলে আমার যা। তো আমি হাত দিয়ে ইশারা করে দিলাম যে তোমরা যাও নৈহাটি দাঁড়াও। আমি পরে ফোন করেছি যে তোমরা নৈহাটি স্টেশনে দাঁড়াও, এরপরে একটা ট্রেন আছে 10 মিনিট পর, আমি সেই ট্রেনে আসছি। তো এই ভিডিওটা এ অবধি থাক, পরে আরও অনেক ঘটনা আছে বন্ধু, তোমাদেরকে আমি জানাবো। পরের ঘটনাটা একদম কি বলবো, গা শিউরে ওঠার মতো ঘটনা। আমি এই ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তো আমি এই তারপরের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো। আর তোমরা আমার ভিডিওটা, আমি নতুন, একদম নতুন, আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দিও। এর পরের গল্পটা আমি নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। আমার সাথে যে সত্য ঘটনাটা ঘটেছে আমি সেগুলোই বলবো। সত্যিই মা আছে, খুব জাগ্রত মা। মাকে কোটি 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 প্রণাম।